রমাজানের সিয়াম কাদের উপর ফরজ এবং কাদের উপর ফরজ নয়, এবং যাদের উপরে রমাজানের সিয়াম ফরজ তারা যদি রমাজানের সিয়াম পালন না করে, যাদের উপর রোজা আল্লাহ সুবহান রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন তারা যদি রোজা না রাখে তাহলে তাদের কি শাস্তি রয়েছে এবং যারা রোজা রাখবে তাদের কি লাভ উপকারিতা রয়েছে, এই বিষয়ে সংক্ষিপ্ত সময় কোরআন ও হাদিস থেকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানীয় আজকের জুমার মুসল্লিবর্গ, আমরা সকলে অবগত আছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে কেন সৃষ্টি করেছেন। আমরা সকলেই অবগত আছি, আমরা সকলেই জানি, আমাদের জানা বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে এই জমিনে সৃষ্টি করেছেন। আমরা সকলে এখানে যারা উপস্থিত আছি, ছোট বড় নারী পুরুষ সকলেই কিন্তু আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে এই পৃথিবীতে কেন সৃষ্টি করেছেন আমরা কিন্তু জানি। কিন্তু জানার পরেও কিন্তু আমরা আজকে সেই বিষয় থেকে উদাসীন, গাফেল হয়ে আছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে পৃথিবীর মানুষ, হে দুনিয়ার মানুষ, আমি সৃষ্টি করেছি, ওয়ামা খালাকতু, আমি সৃষ্টি করেছি, জিন্না, জিনকে, ওয়াল ইনসা এবং মানুষদেরকে, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য। তাহলে স্পষ্ট ক্লিয়ার এখান থেকে যে আমি আপনি এই পৃথিবীতে এসেছি, আমাকে এবং আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সৃষ্টি করেছেন, তার উদ্দেশ্য ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলার ইবাদত করা। কিন্তু আমরা সেই বিষয়ে উদাসীন, গাফিল। সম্মানীয় উপস্থিতি, আমরা হয়তো মনে করি যে শুধু সালাত আদায় করাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, কিন্তু আল্লাহ তাআলা বলছেন শুধু সালাত আদায় করাই আমার ইবাদত নাই, আমার প্রত্যেকটা আদেশকে মেনে চলার নামই হচ্ছে ইবাদত। আমি মনে হয় আপনাকে বোঝাতে পারলাম না। সম্মানীয় আজকের জুমার মুসল্লিবর্গ, আমরা হয়তো মনে করি শুধু যাকাত প্রদান করাই ইবাদত, আমরা হয়তো মনে করি শুধু সালাত আদায় করা ইবাদত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, হে দুনিয়ার মানুষ, হে পৃথিবীবাসী, হে দুনিয়াবাসী, তোমরা শুনে রেখো, তোমরা জেনে রেখো, শুধু সালাত আদায় করা ইবাদত নয়, বরং আমার প্রত্যেকটা আদেশকে মেনে চলার নামই হচ্ছে ইবাদত। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারগণ, হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কেন্দ্র করে বললেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মানুষকে ডেকে বলছেন, যার মধ্যে আমি আছি, যার মধ্যে আপনি আছেন, যার মধ্যে আপনার স্ত্রী আছে, যার মধ্যে আপনার পিতা মাতা আছে, আপনার ভাই বোন আছে, আপনার সন্তান সন্ততি সবাই আছে। আল্লাহ তাআলা এক কথায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারগণ, তোমরা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, তোমরা যারা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমাজানের সিয়ামকে ফরজ করেছি। তোমাদের উপর রমাজানের সিয়ামকে ফরজ করা হলো, কামা কুতিবা, যেমন ভাবে ফরজ করা হয়েছিল, আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন যে আমি এই জন্যই তোমাদের উপর রমাজানের সিয়ামকে ফরজ করেছি, আমি এই জন্যই তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা তাকওয়াশীল অবলম্বন করে চলতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ভীরু হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে দুনিয়ায় জীবন যাপন করতে পারো। এই জন্যই আমি তোমাদের উপর রমাজানের সিয়ামকে, রোজাকে এই জন্যই আমি তোমাদের উপর ফরজ করেছি। সম্মানীয় উপস্থিতি, আমি মনে হয় আপনাকে বোঝাতে পারলাম না। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যখন রোজা অবস্থায় থাকবে, তোমরা যখন সিয়াম অবস্থায় থাকবে, ওয়াত্তাকুল্লাহ, তখন তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতে পারবে। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মাহশারাস সাবাব মান ইসতাতাতুম মিনকুম, হে যুবকের দল, ইয়া মাহশারাস সাবাব, আল্লাহ রাসূল যুবকদেরকে ডেকে বলছেন, ইয়া মাহশারাস সাবাব ইসতাতাতুম মিনকুম, তোমাদের মধ্যে যে স্ত্রী সহবাসে এবং স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে সে যেন বিবাহ করে। আমি মনে হয় আপনাকে বোঝাতে পারলাম না। আল্লাহ রাসূল যুবকদেরকে ডেকে বলছেন, ইয়া মাশারা সালাব মান ইসতাতাতুম মিনকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি স্ত্রীর সহবাসে এবং স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব, খাওয়া দাওয়ার ইত্যাদি যাবতীয় দায়িত্ব যে পালন করতে পারবে সেই যুবক যেন বিবাহ করে, এবং যে ব্যক্তি দায়িত্ব নিতে পারবে না সে যেন সর্বদা সিয়াম অবস্থায় তার যৌবন কালটা অতিবাহিত করে। তারপর আল্লাহ রাসূল বলছেন, এই জন্যই তার যৌবন কালটা রোজা অবস্থায় অতিবাহিত করবে, কারণ যখন মানুষ রোজা থাকে, যখন মানুষ সিয়াম অবস্থায় থাকে, তখন মানুষ মুত্তাকি আল্লাহর হয়ে যায়। যখন মানুষ যদি কেউ রোজা থাকে তাহলে তার চোখের হিফাজত থাকবে, তার মুখের হিফাজত থাকবে, তার লজ্জা স্থানের হিফাজত থাকবে। অতএব তোমরা যদি বিবাহ করতে সক্ষম না হও তাহলে তোমরা রোজা থাকো, তোমরা আল্লাহ ভীরু, খোদা ভীরু, তাকওয়াশীল অবলম্বন করে চলতে পারবে, তাকওয়া অবলম্বন করে তোমরা চলতে পারবে, তোমরা মুত্তাকি হতে পারবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের উপরে, আপনার উপরে, আমার উপরে রমাজানের সিয়ামকে ফরজ করেছেন এই জন্যই যে যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। তো এবার প্রশ্ন আসতে পারে যে রমাজানের সিয়াম কি সবার উপরে ফরজ? প্রশ্ন আসতে পারে। আল্লাহ তাআলা বলছেন আইয়ামাম মা'দুদাত, তোমাদের উপরে যে রোজাকে ফরজ করা হলো, তোমাদের উপরে যে রোজাকে ফরজ করা হয়েছে সেটা কি বারো মাস? জি, বারো মাস নয়। আইয়ামাম মা'দুদা, কয়েকদিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র তিরিশ দিন, তাহলে কয়েকদিনই হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন কয়েকদিন তোমাদের জন্য রমাজানের সিয়ামকে ফরজ করা হলো। এবার রমাজানের সিয়াম ফরজ কাদের উপরে একটু লক্ষ্য করুন। নাম্বার এক, মুসলিম। ভালো করে লক্ষ্য করবেন, মুসলিম নর এবং নারীর উপর রমাজানের সিয়াম ফরজ। নাম্বার এক, মুসলিম। নাম্বার দুই, প্রাপ্তবয়স্ক। নাম্বার তিন, সুস্থ মানুষ। নাম্বার চার, বিবেকওয়ালা বুদ্ধিমান মানুষ যে ভালো মন্দ বিচার করতে পারে।
লক্ষ্য করুন ভালো করে আবারও। নাম্বার এক, মুসলিম। মুসলিমের উপর রমাজানের সিয়াম ফরজ, করতেই হবে। নাম্বার দুই, প্রাপ্তবয়স্ক, তার রোজার ছাড় নেই। নাম্বার তিন, সুস্থ মানুষ। নাম্বার চার, যে ব্যক্তি নাম্বার চার হচ্ছে যে ব্যক্তি ভালো মন্দ বিচার করতে পারবে, পাগল নয়, ভালো মন্দ বিচার করা বিবেক বুদ্ধি আছে, তার উপরে রমাজানের সিয়াম পালন করা অপরিহার্য, ফরজ, করতেই হবে, করতেই হবে। নাম্বার পাঁচ, মুকিম, অর্থাৎ নিজের গ্রামে, নিজের বাসস্থানে, নিজের বাড়িতে বসবাসকারী ব্যক্তি, যাকে আরবিতে বলা হয় মুকিম। আল্লাহ রাসূল বলছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি মুসলিম হবে, তোমাদের মধ্যে যেই ব্যক্তি প্রাপ্তবয়স্ক হবে, তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তি সুস্থতা অবস্থায় থাকবে, সুস্থ অবস্থায় থাকবে, তোমাদের মধ্যে যেই ব্যক্তি ভালো মন্দ বিচার করার ক্ষমতা থাকবে, বিবেকওয়ালা বুদ্ধিমান হবে, এবং তোমাদের মধ্যে যে মুকিম হবে তারা যেন রমাজানের সিয়াম পালন করে। তাহলে যে পাঁচ শ্রেণীর কথা বললাম, এদের উপর রমাজানের সিয়াম, রমাজান মাসে সিয়াম ফরজ, করতেই হবে, করতেই হবে। এবার আসুন যে রমাজানের সিয়াম রমজান মাসে কাদের উপরে ফরজ নয়। নাম্বার এক, অমুসলিম। যে অমুসলিম হবে তার উপর রমাজানের সিয়াম ফরজ নয়। নাম্বার দুই, বাচ্চা, নাবালক, তার উপর রমাজানের সিয়াম ফরজ নয়। নাম্বার তিন, অসুস্থ মানুষ, তার উপর রমাজানের সিয়াম ফরজ নয়। নাম্বার চার, মুসাফির, তার উপর রমাজানের সিয়াম ফরজ নয়। নাম্বার পাঁচ, পাগল, মাজমুম, যার ভালো মন্দ বিচার করার ক্ষমতা নেই, তার উপর রমাজানের সিয়াম ফরজ নয়। নাম্বার ছয়, ঋতুবতী মহিলা, তার উপর রমাজানের সিয়াম ফরজ নয়। নাম্বার সাত, দুধ দানকারী মহিলা, যে মহিলার ছোট বাচ্চা আছে, দুধ পান করে, সেই মহিলার উপর রমাজানের সিয়াম, রমজান মাসে সিয়াম ফরজ নয়। তাহলে এই সাত শ্রেণী ব্যক্তির উপর রমাজানের সিয়াম ফরজ নয়। এবার এর মধ্যে থেকে আল্লাহ রাসূল বলছেন এবং আল্লাহ তাআলা বলছেন, ফামান মিনকুম মারিদান আও আলা সাফারিন, তোমাদের মধ্যে থেকে যদি কেউ অসুস্থ হয়ে যায় কিংবা কেউ যদি মুসাফির হয়ে যায়, তাহলে সে যদি রমাজানের সিয়াম পালন করতে না পারে কোনো অসুবিধা নেই, কারণ তার উপর রমাজানের সিয়াম ফরজ নয়। কিন্তু সে যখন সুস্থ হয়ে যাবে তখন যেন সে রমাজানের সিয়াম পালন করে। অতএব যে ব্যক্তি মুসাফির হবে তার কিন্তু রোজার ছাড় নেই, যখন সে মুকিম হয়ে যাবে তখন তাকে সেই রোজা পূর্ণ করতে হবে। আমি মনে হয় আপনাকে বোঝাতে পারলাম না। সম্মানীয় উপস্থিতি, আমরা হয়তো মনে করছি যারা মুসাফির তাহলে তাদের জন্য রোজা ছাড়, কিন্তু ছাড় নয়, ছাড় কেবলমাত্র তাদের জন্য যারা অমুসলিম, এবং ছাড় তাদের জন্য যারা পাগল, ভালো মন্দ বিচার করার ক্ষমতা নেই, এবং একদম ছাড় তার জন্যই যারা নাবালক বাচ্চা ছেলে। কিন্তু যারা মুসাফির তাদের জন্য ছাড় আছে শুধু রমজান মাসে। রমজান মাস অতিবাহিত হয়ে গেলে গোটা বছরের মধ্যে যখন সে সময় পাবে তখন তাকে কমপ্লিট করতে হবে। ছাড় নেই তার জন্য যে ঋতুবতী মহিলা, তার জন্য ছাড় নেই, কাজা আদায় করতেই হবে। ছাড় নেই তার জন্য যে অসুস্থ ব্যক্তি, যখন সে সুস্থ হবে তখন তাকে রোজা কমপ্লিট করতে হবে। ছাড় নেই তার জন্য যেই ব্যক্তি একজন বিপদে পড়েছে, তাকে হসপিটালে বা ডাক্তারখানায় নিয়ে যাওয়া নিয়ে আসা করছে, তার জন্য রমজান মাসে ছাড় আছে, ফরজ নয়, কিন্তু তাকে পরে কাজা করতে হবে। কিন্তু যে বাচ্চা ছেলে, সে যখন বড় হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তখন তাকে সে রোজার কাজা করতে হবে না, কারণ তাদের একদম পুরোপুরি ভাবেই ছাড়। সম্মানীয় উপস্থিতি, এবার আসুন যে যেই কোয়ালিটিগুলো বললাম, যাদের উপরে একদম ছাড় এবং যাদের উপরে ছাড় আছে রমজান মাসে কিন্তু পরে তাকে কাজা করতে হবে, এবং যে ব্যক্তি রোগী থাকবে, অসুস্থ থাকবে, যখন সে সুস্থ হবে তখন তাকে সে রোজা কমপ্লিট করতে হবে। কিন্তু এমন একজন মানুষ যে চিররোগী, আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের মধ্যে চিররোগী হবে, যার রোগ এমন রোগ হয়েছে, এমন মুসিবতে পড়েছে, সেই রোগ ঠিক হবে না, মরণ পর্যন্ত ঠিক হবে না, সে যেন একটা মিসকিন প্রতিদিনে যা খাবে বা পান করবে সে যেন বহন করে তিরিশ দিন, তাহলে সেটা তার তাজা রোজার সমান, রোজার সমতুল্য নেকি পেয়ে যাবে। এবার আসুন, এই কয়েকটা কোয়ালিটির কথা বললাম যে যাদের উপর রোজা ফরজ এবং যাদের উপর রোজা ফরজ নেই, যাদেরকে কাজা করতে হবে এবং যাদেরকে কাজা করতে হবে না, একদমই ছাড়। এবার আপনি একবার লক্ষ্য করুন যে আপনি কোন কোয়ালিটির মধ্যে পড়ছেন। সম্মানীয় উপস্থিতি, রোজা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যে অসুস্থ হয়ে যাবে, যে মুসাফির অবস্থায় থাকবে, তার জন্য রোজা কিন্তু ফরজ নেই। কিন্তু যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে রোজা কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষ, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি জানতে, তোমরা যদি বুঝতে রোজা কি এমন বড় ইবাদত, কত গুরুত্বপূর্ণ ইবাদত, তাহলে তোমরা মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় তাহলে তোমরা রোজা করতে। সম্মানীয় উপস্থিতি, বড় আফসোসের বিষয়, আমাদের মধ্যে থেকে অনেক মানুষ আছে যাদের উপর রমাজানের সিয়াম ফরজ, আদায় করতেই হবে, কিন্তু সেসব মানুষ রমাজানের সিয়াম পালন করে না। আল্লাহ রাসূল বলছেন, আমাকে এক সময় ঘুমন্ত অবস্থায় দুজন মানুষ এসে আমার বাহু ধরে পাহাড়ের দিকে উঠে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, আমাকে যখন পাহাড়ের দিকে উঠে নিয়ে যাওয়া হলো, তখন আমি লক্ষ্য করলাম কিছু মানুষকে, কিছু সম্প্রদায়কে আমি লক্ষ্য করলাম যাদের যেমন ছাগল জবাই করা হয় তেমন ভাবে দুই পাশের রগ, শ্বাসনালী, খাদ্যনালী সব কেটে দেওয়া হয়েছে। এবং আল্লাহ রাসূল বলছেন, এবং আমি লক্ষ্য করলাম সেখানে কিছু মানুষকে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে, লটকানো রয়েছে, তাদের পা গুলো উপর দিকে এবং মাথাগুলো নিচের দিকে ঝুলছে। আল্লাহ রাসূল বলছেন, আমি তখন জিজ্ঞেস করলাম, এরা কারা? তখন আল্লাহ রাসূলকে বললেন সেই ব্যক্তি যে এরা হচ্ছে দুনিয়ার সেই সমস্ত মানুষ যারা ইফতারের সময়ের পূর্বেই ইফতার করে নিত। সম্মানীয় উপস্থিতি, এই হাদিসের দ্বারা আপনাকে আমি এটাই বোঝাতে চাইলাম, দেখুন, সে সারাদিন রোজা অবস্থায় থাকার পরেও শুধুমাত্র সময় হওয়ার পূর্বেই ইফতার করে ফেলেছে, তাই যদি তার এমন শাস্তি হয়, তাহলে আমাদের মধ্যে যাদের উপর রমাজানের সিয়াম ফরজ হয়েছে, যাদেরকে আদায় করতেই হবে, কোনো ছাড় নেই, যে আদায় করছে না তাহলে তার কেমন শাস্তি হবে একটু চিন্তা ভাবনা করুন, একটু চিন্তা ভাবনা করুন। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উৎপেতে রয়েছে, নিশ্চয় জাহান্নাম একটা ফাঁদ, লিত্তাগিন, মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য, অস্বীকারীদের জন্য। সম্মানীয় উপস্থিতি, আপনি যদি রমাজানের সিয়াম পালন না করেন তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে অমান্য করলেন। আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্বীকার যদি করেন, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে অমান্য করেন, তাহলে আপনি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আর আপনি যদি সীমা লঙ্ঘনকারী হয়ে যান তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য তৈরি করে রেখেছেন জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন যেখানে তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি এবং রক্তপুজ, এই হবে তাদের প্রতিদান। এবং আল্লাহ তাআলা বলছেন তারা পৃথিবীতে চিন্তা ভাবনা করতো না তাদের হিসাব সম্পর্কে, তাদেরকে একদিন হিসাব দিতে হবে তারা দুনিয়ায় কি করছে, দুনিয়া নিয়ে তারা ব্যস্ত রয়েছে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মনোযোগী নয়। এই যে তাকে হিসাব দিতে হবে যে দুনিয়ায় সে কি করেছে, এই বিষয়ে তারা চিন্তা ভাবনা করে না। তারা আমার আয়াতকে অস্বীকার করে, তারা আমার আয়াতকে অস্বীকার করে, অতএব আমি তাদের জন্য রেখেছি জাহান্নাম। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যাদের উপর রমাজানের সিয়াম ফরজ, যেই কোয়ালিটির কথা বললাম, যাদের উপর রমাজানের সিয়াম ফরজ তাদেরকে রমাজানের সিয়াম পালন করতেই হবে, নচেত জাহান্নাম অনিবার্য হয়ে যাবে আপনার জন্য। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, আমি তৈরি করে রেখেছি, আমি বানিয়ে রেখেছি, আমি তৈরি করে রেখেছি, আমি বানিয়ে রেখেছি তাদের জন্য যারা কুফরি করেছে, যারা আমার আয়াতকে অস্বীকার করেছে। কে বলছে? আল্লাহ তাআলা বলছেন, আমার কথা নাই। আল্লাহ তাআলা বলছেন আমি বানিয়ে রেখেছি, আমি সৃষ্টি করে রেখেছি তাদের জন্য যারা আমার আয়াতকে অস্বীকার করেছে, যারা আমার আদেশকে অমান্য করেছে, তাদের জন্য আমি বানিয়ে রেখেছি অপমানজনক শাস্তি এবং জাহান্নাম। সেই জাহান্নামে আপনাকে যেতেই হবে, সেই জাহান্নামে আপনাকে যেতেই হবে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে অস্বীকার করেন, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে অমান্য করেন, তাহলে আপনাকে সেই জাহান্নামে যেতেই হবে, সেই জাহান্নামে যেতেই হবে। সম্মানীয় উপস্থিতি, একটু সংক্ষিপ্ত শুনুন। সেই জাহান্নাম এত ভয়াবহ একটি জায়গা হবে, সেই জাহান্নাম এত ভয়াবহ জটিল কঠিন জায়গা হবে, আপনাকে আমি কি করে বোঝাই, আপনাকে আমি কি দিয়ে বোঝাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন আমি জাহান্নামীদেরকে জাহান্নামে দিব, যখন আমি জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে দিব, তখন জাহান্নামে থাকার ফলে তাদের চামড়াগুলো ঝলসে যাবে। আল্লাহ তাআলা বলছেন আমি পুনরায় তাদেরকে জাহান্নাম থেকে আবার বের করে নিয়ে আসবো, আবার পুনরায় চামড়া যেমন ছিল আবার তেমন করে দেব, যাতে করে তারা আবার পুনরায় প্রথম থেকে আবার যেন জাহান্নামের স্বাদ আস্বাদন করতে পারে। সম্মানীয় উপস্থিতি, একটু চিন্তা করুন, ওয়াত্তাকুল্লাহ, একটু আল্লাহকে ভয় করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মনোযোগী হওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন হে পৃথিবীর মানুষ, হে দুনিয়ার মানুষ, আল্লাহ রাসূল বলছেন হে পৃথিবীর মানুষ, হে দুনিয়ার মানুষ, হে পৃথিবীবাসী, হে দুনিয়াবাসী, তোমরা নিজেরা নিজেকে পরিবর্তন করো, কারণ তোমরা নিজেকে নিজে যদি পরিবর্তন না করতে পারো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পরিবর্তন করবেন না।
সম্মানীয় উপস্থিতি, সেই জন্য আমি আপনাকে বলতে চাই, নিজেকে পরিবর্তন করতে শিখুন, নিজেকে পরিবর্তন করুন। এখনো সময় আছে, আল্লাহ তাআলা আপনাকে এখনো সুযোগ দিয়েছেন, একদিন আপনাকে হিসাব দিতে হবে। আল্লাহ রাসূল বলছেন, লা তাযুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসাল আন খামসিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন এমন একটা ভয়াবহ দিন হবে, জটিল কঠিন দিন হবে। লা তাযুলু কদামা ইবনে আদম, যেদিন কোন আদম সন্তান নড়াচড়া করতে পারবে না, হাত্তা ইউসাল আন খামসিন ইয়াউমাল কিয়ামা ওয়া আন উমরিহি, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তাকে প্রশ্ন করা না হবে, ওয়া আন উমরিহি, তার বয়স সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন, আব্দুর রহমান, আব্দুর রহিম, তোমাকে আমি পঞ্চাশ বছর ষাট বছর সময় দিয়েছিলাম, আমি তোমাকে আমার ইবাদত করার জন্য পৃথিবীতে সৃষ্টি করেছিলাম, তুমি কি করেছো? তখন আপনি কি জবাব দিবেন? তখন আপনি কি জবাব দিবেন? একটু চিন্তা ভাবনা করুন, সেই দিন কি হিসাব দিবেন একটু চিন্তা ভাবনা করুন। আল্লাহ তাআলা বলছেন, যারা হিসাব নিকাশের জন্য চিন্তা ভাবনা করে না, যারা মনেও করে না একবার যে আমাকে হিসাব দিতে হবে, তাদের জন্য আমি বানিয়ে রেখেছি জাহান্নাম, অতএব তাদেরকে জাহান্নামে যেতে হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, নিজেকে পরিবর্তন করতে শিখুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে ইবাদত করার জন্য পৃথিবীতে সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মনোযোগী হন। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, হে দুনিয়ার মানুষ, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারাগাব, যখনই তোমরা লম্বা সময় পাবে, যখনই তোমরা অবসর সময় পাবে, তখনই তোমরা আমার ইবাদত করো, কারণ আমি তোমাদেরকে পৃথিবীতে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে দুনিয়ার মানুষ, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমার সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সেই আল্লাহ তাআলা বলছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তুফলিহুন লাআল্লাকুম তাত্তাকুন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমাজানের সিয়ামকে ফরজ করেছি। সাল্লু, তোমরা সালাত আদায় করো, আমি তোমাদের উপর সালাতকে ফরজ করেছি। অতএব সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন। যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারেন তাহলে কামিয়াবি এবং সাকসেসফুল হতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে সফল সেই ব্যক্তি হয়েছে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছে, সফল সেই ব্যক্তি হয়েছে যে ব্যক্তি সালাত আদায় করেছে। তাহলে এখান থেকে স্পষ্ট বোঝা যায়, যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করে, যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি কেউ জিকির না করে, তাহলে সে কামিয়াবি হতে পারবে না। সেজন্য কামিয়াবি হতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, হে দুনিয়ার মানুষ, ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমরা আমার বান্দাদের মধ্যে শরীক হয়ে যাও। আমার বান্দারা হচ্ছে তারাই যারা সর্বদা আমার ইবাদতে জড়িত থাকে। আমার বান্দারা হচ্ছে তারাই যারা আমার ইবাদতে বেশি বেশি মনোযোগী।
আল্লাহ তাআলা বলছেন ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, আমি তোমাদেরকে আমার জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মনোযোগী হওয়ার চেষ্টা করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশগুলো করেছেন সে আদেশগুলো মেনে চলার চেষ্টা করুন এবং নিজেকে পরিবর্তন করতে শিখুন। আপনি যদি নিজে পরিবর্তন না হন তাহলে আপনাকে পরিবর্তন করতে কেউ পারবে না। আল্লাহ তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা নিজেকে নিজে পরিবর্তন করতে শিখো। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, নিজেকে নিজে পরিবর্তন করতে শিখুন। এবং যাদের উপর রমাজানের সিয়াম ফরজ, বললাম কয়েকটা গুণের কথা, এই গুণগুলো যাদের মধ্যে রয়েছে, এই কোয়ালিটিগুলো যাদের মধ্যে রয়েছে এবং যাদের মধ্যে থাকা সত্ত্বেও যারা রোজা নেই, তাদেরকে আমি অনুরোধ করে বলবো, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, যদি সেই কঠিন আযাব থেকে যদি বাঁচতে চান, নিজেকে রক্ষা করতে চান, তাহলে কাল থেকেই সিয়াম পালন করতে লাগুন, তাহলে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, সেই কঠিন আযাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন এবং কামিয়াবি হতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে কামিয়াবি সেই ব্যক্তি হলো, তোমাদের মধ্যে সাকসেসফুল সেই ব্যক্তি হলো যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করতে পারলো। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার মতো এমন আমল, এমন কাজ করুন যে আমল আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে এবং জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিশেষে দোয়া করি, হে রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অবসর সময়কে অনর্থক কাজে ব্যয় করে থাকি, আপনার ইবাদতে আমরা যারা মনোযোগী হতে এখনো পারিনি, আমরা যেন আপনার ইবাদতে মনোযোগী হতে পারি, এই তৌফিক আপনি আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে রাব্বুল আলামিন, আমরা যারা সিয়াম অবস্থায় আছি, রোজা অবস্থায় আছি, যেমন ভাবে গতকাল সিয়াম থেকে সুন্দরভাবে কাটলাম, আগামী দিনগুলো যেন এমনভাবে সুন্দরভাবে আপনার ইবাদতের মধ্যে থেকে যেন আগামী দিনগুলো পার করতে পারি, এই তৌফিক আপনি আমাদেরকে দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। কথার মাধ্যমে, বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের সন্তান হিসাবে কিংবা নিজের ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন। সময়টা অনেক বেশি নিয়ে ফেললাম, সেই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। এত অল্প সময়ে এত বড় বিষয় নিয়ে আলোচনা করা যায় না, তবুও যতটুকু সম্ভব সংক্ষিপ্ত সময় কোরআন ও হাদিস থেকে আলোচনা করলাম। এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, এতক্ষণ যে কোরআন ও হাদিস থেকে আলোচনা করলাম।